হ্যাঁ, এবারের প্রশ্ন হলো এই যে এখানে হারিয়ে গিয়েছিল কি? হ্যাঁ মিত্র, অনেক মূল্যবান জিনিস। সেটা কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ আমার পিতা, তার পায়ের নুপুর। ব্রজধামে এসে করণীয় কি আছে? যদি পেটে দুটো ভাত জুটে যায়, যদি অন্ন জুটে যায়, একটুখানি প্রসাদ জুটে যায়, তারপরে শুধু এরকম পর্বতে পর্বতে ঘোরো আর ভগবানের জন্য ভগবানের নাম করো। এখান থেকে কিন্তু শ্রীমতী রাধারানীর সেই মার্গ রয়েছে। কোন মার্গ বলুন তো? আর দেখুন এই যে সুন্দর বৃক্ষ, আর এই বৃক্ষের তটের মহিমা। এই দেখুন একটি ছোট্ট পাত্র এখানে দেখতে পাচ্ছেন। কেন বলুন এই পাত্রটি এখানে? কেন কি মিত্র, চলে এসেছি সেই রাধারানীর বাড়ির নিকটে, যেখানে আমাদের শ্রীমতী রাধারানীর জন্য ভগবান শ্রীকৃষ্ণ সংকেত করতেন, আওয়াজ দিতেন, সখাদের সাথে ওয়েট করতেন, তারপরে একটুখানি দেখা হবে। তো তেমনি আজকে সুন্দর একটি পরিবেশে চলে এসেছি। সামনেই রয়েছে মিত্র এত সুন্দর ব্রজধামের সেই বিলাসগিরি পর্বত, আর ওই যে দুদু করছে ওপারে দেখা যাচ্ছে শ্রীমতী রাধারানীর মহল। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় আপনার কাছে একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন মিত্র, আজকের এই পবিত্র দিনে, আসলে দেখুন পবিত্র দিন ব্রজধামের প্রতিদিন, এই সুন্দর দিনে আমরা দর্শন করি ভগবানের ব্রজধাম কি জয়। এবারে বলি মিত্র যে ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটি মিষ্টি লীলার কথা আমাদের এই সুন্দর লীলাভূমিতে। ভগবান শ্রীকৃষ্ণ উনি তো ভগবান, কিন্তু সখাদেরকে নিয়ে যখন আসেন গোচরণে, তখন সখাদেরকে খেলাধুলা করার জন্য প্রেরণা জাগান। তো সখারা খেলতে থাকেন। এবারে যখন ভগবান শ্রীকৃষ্ণ যেতেন তখন সখাদেরকে বলেন আমাকে পিঠে করে নিয়ে ভ্রমণ করতে হবে। বেশ ভালো কথা, সখারা কেউ ঘোড়া সাজে, কেউ হাতি সাজে, ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ভ্রমণ করতে থাকে। এবারে যখন ভগবান হেরে যান তখন কি করে জানেন মিত্র? ভগবানকে বলা হয়, হে কৃষ্ণ এখন তুমি ঘোড়া হও, তোমার পিঠে আমরা উঠব। কিন্তু সে সময় কৃষ্ণ চুপ করে বসে থাকেন, ঘোড়া হতে চান না। বলে কৃষ্ণ তুমি কেন ঘোড়া হচ্ছ না? বলছে না, তুমি আমাকে কেন ঘোড়া হতে বলবে? আমি তো রাজার পুত্র, নন্দরাজার পুত্র, আমি ঘোড়া হতে পারবো না। বলে দেখো রাজা তোমার ঘরে হতে পারো। সখারা বললেন রাজা তোমার ঘরে হতে পারো, তুমি তো খেলতে এসেছো না আমাদের সাথে, এখন তো তুমি আমি সমান, তোমার আমার সমান অধিকার। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন না, আমি ঘোড়া হব না। তখন বলে ঘোড়া হবে না? সখারা বললেন যাও তাহলে তোমার সাথে খেলবো না। বের করে দিয়েছে, কৃষ্ণকে খেলতে নিচ্ছে না। কৃষ্ণ গিয়ে এমনিভাবে এই বৃক্ষের গোড়ায় বসে তখন মুখ কালো করে বসে আছেন এবং কাঁদতে লাগলেন। আবার সব সখারা এবং বলরাম একত্রিত হয়ে ভগবানকে জিজ্ঞেস করতেন, এখন ঘোড়া হবে তাহলে চলো খেলতে চলো।
কৃষ্ণ বলছেন তখন বাধ্য হয়ে, ঠিক আছে চলো আমি এখন ঘোড়া হব। তাহলে চিন্তা করুন, এত সুন্দর মিষ্টি মিষ্টি খেলাধুলা, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিপতি, হ্যাঁ, যার চরণে অনন্ত লক্ষ্মীরা বসে থাকেন সেবা পাওয়ার জন্য, একটুখানি চরণের রজ পাওয়ার জন্য, সেই ভগবান সখাদেরকে নিয়ে এখানে খেলাধুলা করেন এবং খেলতে খেলতে সখাদের চরণ ধরে মিনতি করেন যে আমাকে একটুখানি খেলতে নাও, আমাকে একটুখানি খেলতে নাও মিত্র। কিন্তু আজ হয়তো সেই দিন আর সেই ক্ষণগুলো আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু সেই ক্ষণ, সেই সময়, সেই লীলাগুলি কোথায় হয়েছিল মিত্র? এই ব্রজের বনে, এই ব্রজের পর্বতে, এই বৃন্দাবন ভূমিতে। হ্যাঁ, সে কারণেই মিত্র এই ধাম এত সুন্দর, এখনো পর্যন্ত শোভা বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে। কেন? সাধু মহাত্মারা এই বনের বর্ণনা করেই যাচ্ছে, অনন্তকাল ধরে করেই যাচ্ছে। তাই বর্ধিত হয় শুধু এই রূপসুধা ব্রজধামের, কখনো কমে যায় না। আর দেখুন এই যে সুন্দর বৃক্ষ, আর এই বৃক্ষের তটের মহিমা, এই দেখুন একটি ছোট্ট পাত্র এখানে দেখতে পাচ্ছেন। কেন বলুন এই পাত্রটি এখানে? কেন কি মিত্র, যখন আমাদের গোমাতারা এই ব্রজে বিচরণ করতে থাকেন, তাদের জল পিপাসায় গলা শুকিয়ে যায়। বৃষ্টি যখন হয় তখন জল এখানে ভর্তি থাকে, গোমাতারা জল পান করেন। ইভেন ভক্তরা এসে এসে এই পাত্রগুলি ভর্তি করে রেখে যান, যাতে গোমাতারা জল পান করতে পারেন। আরও ওপাশে অনেক জলাশয়ের ব্যবস্থা, জল রাখার ব্যবস্থা সব কিছু রয়েছে। আমাদের ব্রজে প্রতিটা জীবেরও খেয়াল রাখা হয়। এমনকি আপনি হয়তো ব্রজধামে এসে থাকলে দেখেছেন কিংবা ভিডিওতে দেখে নেবেন যে সর্বদা জীবের সেবা সব ভক্তরা এসে এই ব্রজধামে করে যাচ্ছেন। তাই এখানে বৃক্ষ হোক, জীব হোক, কোনো ভক্ত হোক, কেউ অভুক্ত থাকে না। সর্বদা পেট পূর্তির ব্যবস্থা ভগবান শ্রীকৃষ্ণ করে দেয়। আর এখনও ব্রজধামে যদি ভগবানের চিন্তন করা যায়, তার লীলা স্মরণ করা যায় ভ্রমণ করতে করতে, তাহলে কি আর মিত্র অন্যের অভাব থাকে? থাকে না। সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পেটের পূর্তি করেই রাখেন। যারা দূর থেকে আমরা ভয় পাই ব্রজধামে গেলে কি হবে অবস্থা, পাবো কি কোনো জায়গায় ঠাঁই, পাবো কি এক মুঠো অন্ন, মিত্র ভগবানের চরণে আসার আগ অব্দি সেই ভয় আজ পর্যন্ত এই ব্রজধামে যে সব কিছু ছেড়ে কেটে একবার চলে এসেছেন, কই আর দ্বিতীয়বার তাকে ভাবতে হয়নি। যত ভাবনা, যত চিন্তা, যতক্ষণে না এই ব্রজধামে আসি ততক্ষণ পর্যন্ত। একবার যদি এসে কেউ উঠে পড়তে পারে, তারপরে চিন্তা আছে কি, সেই ব্যক্তিদেরকে ফোন করে অবশ্যই জেনে নেবেন মিত্র, কোনো চিন্তা নেই। কেন? স্বয়ং বিশম্বর এই ব্রজধামের সব জীবেদেরকে পালন পোষণ করে আসছেন। তাই কখনোই এই ব্রজে আসলে চিন্তা করতে হয় না ভোজনের, চিন্তা করতে হয় না কখনো থাকার জন্য।
তো মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের এই ব্রজভূমিতে আসলে আমাদের কাজ কি? কোনো কাজ নেই মিত্র, শুধু একটাই কাজ, সেই বিশ্বম্ভর, তাকে খোঁজা। এই বনে বনে, এই জঙ্গলে জঙ্গলে। মানে ভক্তরা করেন কি এই ব্রজধামে এসে শুধুমাত্র খুঁজে বেড়ান এরকম। কেন? যে ভূমিতে এবং যে পর্বতের উপরে দাঁড়িয়ে আছি মিত্র, এই পর্বতের নাম হলো বিলাসগিরি পর্বত। আমার খুব ভালো লাগে, কেন জানেন? এখানে খুব একটা কোলাহল নেই, কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ, যেখানে আমাদের ভগবান গোমাতাদেরকে নিয়ে চুপ করে বসে বাঁশি বাজাতেন, সেই বন। কেন কি উনি যখনই যে পর্বতে এবং যে মাঠের উপরে গিয়েছেন, সেখানে শুধু বেনুর ধ্বনি ছাড়া আর কিছুই শুনতে পাওয়া যায় না। সেই বেনুর ধ্বনির শব্দ শোনার আশায়, সেই সুর শোনার আশায় কিন্তু মিত্র এই পর্বতে ছুটে আসা এবং ভগবানকে খোঁজা। আর আজও পর্যন্ত সেই দ্বাপর যুগ থেকে এই অবধি একটু চুপ করে থাকুন, তখনই দেখবেন সেই ধ্বনি শোনা যায়। ব্রজবাসীরা আজও পর্যন্ত ভগবানের সেই গুণকীর্তন কে গেয়েই যাচ্ছেন, গেয়েই যাচ্ছেন, গেয়েই যাচ্ছেন। দেখুন এখনো কিন্তু শোনা যাচ্ছে, যাচ্ছে না শোনা? হ্যাঁ, এটাই হলো কাজ আমাদের। ব্রজধামে এসে করণীয় কি আছে? যদি পেটে দুটো ভাত জুটে যায়, যদি অন্ন জুটে যায়, একটুখানি প্রসাদ জুটে যায়, তারপরে শুধু এরকম পর্বতে পর্বতে ঘোরো আর ভগবানের জন্য ভগবানের নাম করো। যেসব ব্যক্তিরা আছে সংসারে বসে বলে সাধুদের কোনো কাজ নেই খাওয়া ঘুম ছাড়া, হ্যাঁ আমাদের কোনো কাজ নেই। কেন? পরমপিতা বিশ্বম্ভর যে নি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড ভরণ পোষণ করে, কাজকর্ম করার কোনো দরকার নাই। সাধুদের পেট বাড়ার কারণ আছে জানেন? শুধু এটাই কারণ যে সাধুরা তখন শুধু ভগবানের চিন্তা, ভগবানের কাজ আর ভ্রমণ করে বেড়ানো ছাড়া আর কোনো কাজই নেই আমাদের। তখন সম্পূর্ণ চিন্তা মুক্ত, সুস্থ শরীর, সব কিছুই পাওয়া যায়, সব আনন্দও থাকে। সেই কারণে ভাই সাধুদের স্বাস্থ্য বাড়ে, বাকি তো সব খেটে খটে আর রোগ তৈরি করতে করতে মরে। <laughs> তাই আর কি মিত্র, এই ব্রজধামে শুধু ভ্রমণ করো আর কৃষ্ণ কৃষ্ণ গুণগান গেয়ে যাও আর চলতে থাকো। এবারে মিত্র যে স্থানটি দর্শন করতে পারছেন, এই যে নিচ থেকে দেখা যাচ্ছে, মানে যে পর্বতের উপর থেকে আপনি দেখছেন, এই যে নিচে খাই রয়েছে, এখান থেকে কিন্তু শ্রীমতী রাধারানীর সেই মার্গ রয়েছে। কোন মার্গ বলুন তো? যে মার্গ থেকে শ্রীমতী রাধারানী কলসি মাথায় করে সখীদেরকে নিয়ে গিয়েছিলেন এই রাস্তায়, এবং যেতে যেতে মিত্র সেই স্থান পরে, কোন স্থান বলুন তো? যে স্থানের নাম হলো সাকরিখোর, সেই পুরনো স্থান। সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ কলসি ভেঙেছিলেন। আর উপর থেকে এইভাবে যেভাবে আমি দর্শন করছি মিত্র, এইভাবে এই মার্গটি দর্শন করতে কেমন লাগে? কেন এই মার্গ যে শ্রীমতী রাধারানীর চরণের চিহ্নের মার্গ, রাধারানী তার সখীদেরকে নিয়ে যে চিহ্নে চলেছেন মার্গে, সেই স্থানেই মিত্র এসেছি, যে উপর থেকে কিরকম দেখতে লাগতো। আর ভগবান শ্রীকৃষ্ণ এভাবেই ফলো করতেন যে রাধারানী কখন কোন সময় কোন স্থানে আসেন। আর রাধারানীর বাড়ি তো এখান থেকে আরো সুন্দরভাবে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন ওই যে ধুধু করছে ব্রহ্মগিরি পর্বত।
মিত্র, এই পর্বতের আরেকটি লীলা রয়েছে, সেটি হলো ভগবানের বিলাস করার সবচাইতে অন্যতম স্থান। বিলাস করার কারণেই এই পর্বতের উপরে এই পর্বতের নাম হয়েছে বিলাসগিরি পর্বত। মিত্র, ভগবান সখাদেরকে নিয়ে বিলাস করতেন, বিভিন্ন প্রকারের খেলায় মগ্ন থাকতেন। হ্যাঁ, ভাবুন সেই স্থান যেখানে বৃক্ষের উপরে উঠে উঠে সব সখারা নিচে ঝাঁপ দিয়ে পড়তেন। কখন কৃষ্ণকে বলতেন কখনো যে কৃষ্ণ এবার তোমার পিঠে আমরা উঠব, আবার সখাদেরকে বলতেন যে না, এবারে আমি উঠব তোমাদের পিঠে। হ্যাঁ, তো ভগবানের তৈরি সুইমিং পুল দেখুন, বাদরে কিভাবে এখানে সুইমিং পুলে স্নান করছেন, জলও পান করছেন, স্নানও করছেন, সব কোথায়? বিলাসগিরি পর্বতে। তো সুখী হলেন এনারাই। তো আমার একটা অমূল্য জিনিস এখানে হারিয়ে গেছে, আমার বাবার জিনিস, কিন্তু সেইটা এইখানেই থাকার কথা, কোন জায়গাটায় যে পড়লো ঠিক বুঝতে পারলাম না। আর এখানেই হবে কোথাও একটা পড়েছে। অনেক মূল্যবান জিনিস, সেটা এখন বর্তমানে পাওয়াও যাবে না। তাহলে মূল্যবান জিনিসটা কি মিত্র বলি, সেটা হলো এই যে বৃক্ষ দেখা যাচ্ছে, এই বৃক্ষের নিচে অনেক মূল্যবান জিনিস, সেটা কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ আমার পিতা, তার পায়ের নুপুর। বলে পায়ের নুপুর এখানে কি করে আসলো? কেন মিত্র? এই ব্রজের বৃক্ষের নিচে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ বেণু হাতে নিয়ে বাজাননি, উনি বাজিয়েছেন। তখন ওনার নুপুর কি হারায়নি? হারিয়ে তো যেতে পারে, তাই না? তো সেই আশায় খুঁজি, হয়তো ভগবান শ্রীকৃষ্ণের পায়ের নুপুর এখানে কোথাও থাকতে পারে, পারে না? দেখুন, আমরা অনেকেই একটা সময়, মানে এই মনুষ্য জাতি আমরা একটা সময় গুপ্তধন খুঁজতাম অনেক। তো আমাদের এই ব্রজের ধূলিকণায় এবং এই ব্রজের বৃক্ষের নিচেও গুপ্তধন রয়েছে। সেটা হলো কি? এক হলো এই ব্রজে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধূলি কৃপা, আর এক হলো ভগবান শ্রীকৃষ্ণের পায়ের নুপুর বা বংশী বা তার কোনো বস্ত্র কিংবা কোনো অলংকার হয়তো খুলে পড়ে গিয়েছে, থাকতে পারে না ব্রজে এই গুপ্তধন এভাবে ছড়িয়ে ছিটিয়ে? অবশ্যই পারে মিত্র। সে কারণেই তো এই বৃক্ষের নিচে খুঁজে বেড়াচ্ছি, হয়তো কোনো ভগবান শ্রীকৃষ্ণের চরণের নুপুর কিংবা অলংকার পরে থাকতেও পারে। সেই প্রত্যাশাই তো মিত্র ব্রজে এসে খোঁজা। ভগবানকে না খুঁজতে পারি লোভের কারণে ভগবানের অলংকারও তো খুঁজতে পারি আমরা, তাতেও কিন্তু মিত্র ভক্তি হয়। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।